দেখুন, মানুষের প্রত্যেক একটা পলিটিক্সে IQ থাকে, সেই জায়গাটা দাঁড়িয়ে যেটা ভেবেছিলাম সেই ভাবনাটা আমি মতিউর রহমান সাহেবের মানে মাধ্যমে দেখতে পাচ্ছি। কারণ সাধারণ মানুষের জন্য ভাবা, সাধারণ মানুষের জন্য কাজ করার যে ইচ্ছা এবং প্রবণতা, সেটা পুরোপুরি গরিবের বন্ধু মতিউর রহমান মধ্যে আছে। সেই দিক থেকে দেখতে গেলে উনি যেভাবে চাইছেন গরিবের জন্য চিকিৎসা করার জন্য হসপিটাল নির্মাণ এবং সেটাকে লক্ষ্য রেখে বর্তমানে যেভাবে মেডিকেল ক্যাম্প করছেন, এই ক্যাম্পে আপনার যতগুলো পেশেন্ট আসছেন এদের মধ্যে থেকে যেগুলো এমার্জেন্সি, যাদের অন্যত্র ট্রিটমেন্ট করা জরুরি, এগুলো এখান থেকে লিস্টেড হয়ে যাচ্ছে। এই লিস্ট থেকে ভেরিফাই হয়ে আবার তাদেরকে অন্য জায়গায় পাঠানো হবে। সরকারের উপর সব কিছু ছেড়ে দিলে হবে না। একজন জনগণের সাধারণ প্রত্যেকটা নাগরিকের কর্তব্য সরকারের পাশে থাকা। সরকারই সব যদি করবেন তাহলে জনগণ কী করবে? জনগণের কর্তব্য মতিউর রহমান যে গরিবের বন্ধু, উনি যেভাবে এগোচ্ছেন, আমি তো চাইবো, আমরা সকলেই চাইবো জনগণ যে আরও এইভাবে এগোক, যারা নিজস্ব ক্যাপাসিটিতে সরকারের পাশে থেকে কাজ করবে। ওনার যেটা স্বপ্ন, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা এবং ফ্রি মেডিকেল হসপিটাল করা, এটার জন্য যদি প্রয়োজন হয় তো যেতে পারে।
বলছি, শুধু কি হরিশ্চন্দ্রপুরে সীমাবদ্ধ না মালদার অন্যান্য?
না, আপাতত ওনার চিন্তা ভাবনা হচ্ছে 4টে বিধানসভা, মানে জিরো আর কি, আপনার হরিশ্চন্দ্রপুর, চাঁচল, মালতীপুর, রতুয়া, এই জিরো সার্কেলে।
এই জায়গাতে মানে আপনার রক্ত থেকে নিয়ে আর আপনার BP থেকে নিয়ে আপনার প্রেশার থেকে নিয়ে সুগার সব টেস্ট পুরো A to Z।
ফ্রিতে?
Free, free, free এটা।
টাকা ওষুধও কি দেওয়া হচ্ছে?
জি।
ওষুধ?
हाँ, ওষুধ দেওয়া হচ্ছে, ওষুধ। हाँ, वहाँ से उस टाइम ऑफर आया था, उस टाइम वहाँ चला गया था।
সেবার কোন দলে প্রার্থী হয়েছিল?
BJP।
এবার যদি শাসক দল প্রস্তাব দেয়?
তৃণমূল যদি দেয়?
तो हमें प्रस्ताव देगा तो हम तो दौड़ के आएगा।
বিষয়টা হচ্ছে যে ও হচ্ছে গত 2021 সালে,
ওটা নিয়ে বাইরে দিতে হবে না স্যার।
এমনি বলছি।
2021 সালে ও বিজেপির প্রার্থী ছিল, ও বিজেপির লোক, বিজেপি জানে।
স্যার, ওটা।